দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার শুক্রবার। আজকে
তোমার কোনো গরু দুটো নিয়ে যাও,
শুক্রবারের হাট এটি, আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আজ।
আপন
আর আমরা কিন্তু দেখবো দর্শক পঁচিশ কুরবানি টার্গেটে মোটা তাদের উপযোগী ষাঁড় গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। তবে এখানটা যা দেখছি সবগুলি কিন্তু জাতের শাহিওয়াল, কিছু নেপালি গির আছে, ক্রোসও কিছু আছে দর্শক। সব মিলিয়ে কিন্তু একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন হবে
তেরো নেবেন, বেচেন তো জোয়াটা, ও জোয়াটা বেচাইনি তো, ও জোয়াটা তো দিনু, অর্থাৎ তো দিছু দাঁতেরটা শুনু, কারণ দাঁতের গরু কাস্টমারটা বেশি লাভ সেই কয় টাকা দিবি কও?
দর্শক। এই যে লটের কিন্তু এটি নিয়ে কথাবার্তা হচ্ছে, দাঁতালো কিন্তু
ওই দামের কথা তোমার আলু দাম দাম ছিল আবার পঁয়ত্রিশ টাকা, শুরু গাড়ি ঘুরে তো জোড়া একটা বেচানো সাড়ে বারো হাজার, কেন ওই জন্য তোমার দাম চাইছি তেরো হাজার। কোন সঠিক কথা তোমার করবো।
এক লাখ তেরো কিন্তু ভাই শেষে চাইছে দর্শক। এই পাশে যা দেখছি এগুলো কিন্তু শাহিওয়াল যাত্রা হবে। চাচা ভালো আছেন? ভালো আছেন তো? বেচা কিনা তো অলস সময় একবারে, পাটিপত্রই তো দেখি না।
হ্যাঁ, বেচা কিনা প্রায় শেষ।
জীবন শেষ, ব্যবসাও শেষ হচ্ছে তো। মোটামুটি রমজানের বিশ রোজা পর্যন্ত আর মানুষজন থাকবে না। তাহলে কেমন বলছে
এ ভাই, এটা নিবে এখন তো, দেখান দেখান।
জিসান ভাই না?
হুম,
দর্শক ভরপুর কিন্তু মাল কিনে
কবেন কবেন ভাঙি কবেন
হ্যাঁ ভাই, কম সম রেটে দিয়া দিব, আপনি একটা দাম আপনি পনেরো কথা শুনে দেন যান।
কোন কোন ভাঙে কোন? না না
গরুটা আগে দেখান উনাক, উনি যদি গরুর ব্যাপারী হয়ে থাকে গরু নিতে হবে ভাই। আমি পনেরো হাজার টাকা গৃহস্থ টাকা দিয়ে আসছি, পনেরো হাজার টাকা গরু টাকা দিয়ে আসছি ভাই।
ভাই। দাঁতছে দাঁতছে না ফাঁস হয়েছে? দাঁত দাঁত ফাঁস হয়ে গেছে।
দাঁত ফাঁস হয়েছে ভাই,
উপযুক্ত করে দর্শক, হ্যাঁ উপযুক্ত করে।
উপযুক্ত গরু ভাই।
কই লাইনে আছে না নাই?
আছে।
আজকে কুয়ার থেকে কমাই দিছি,
এই যে ভাই একটু, ও ভাই, এই যে ভাই একটু কথা বলেন, এই যে এইদিকে দর্শকের উদ্দেশ্যে।
দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো ভাই, নতুন করে বলার কি আছে? ঠিক আছে,
আপনার জন্য দেখছি গরু দেখছি আপনার জন্য,
বিশটা করে নিলাম, অনেক অনেক লাভ হয়েছে, আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে। আমি আসতেছি আমার সামনে সপ্তাহে।
এই যে আপনার দেখ দেখতেছি, যদি বনেতে নিচ্ছি দুই চারটে আপনার।
পানির দামে গরু পাওয়া যায়, পানির দামে, পানির দামে গরু পাওয়া যায় আজকে।
না, গরু সস্তা আজকে। হ্যাঁ, মন চল্লিশ হাজার টাকা করে বিক্রি করতেছেন আপনারা এখন।
গরু গরু সস্তা ভাই, তাই না?
কিরকম সস্তা ভাই, গরু নিতে পারতেছি না, চিটাগং থেকে আসছি।
ও ভাইরা চিটাগাং থেকে এসছেন। বাজার তো একটু ডাউন ভাই, বাজার ডাউন, বাজার খুব একটা ভালো না, বাজার অনেক কম।
ও ভাই কমু ভাই,
না নিলে আপনি এখন দেখেন ভাই, আজকে কোয়া দাম এটা,
একদম দর্শক বাটা পনেরো চেয়েছে, দাঁতালো কিন্তু।
কোয়া দাম এটা ভাই, সত্যি টাকা দিয়ে আসি এটা, এই দামটা টাকা দিয়ে আসি গৃহস্থের বাড়ি।
চাচা কিন্তু শোনায় যে পনেরো দামই দেওয়া আছে, ওই দামই কিন্তু দিতে চাই। খরচটা খরচটা পাও।
অনেক ভালো ভাই গরুটা, উচ্চ লম্বাটা দেখেন, মডেল দেখেন।
কত চাইছে আপনার কাছে?
দশ হাজার।
দশ হাজার। আচ্ছা, পনেরো কিন্তু শোনাচ্ছে দর্শক। পাশাপাশি আমরা লোক থাকে কিন্তু, কাস্টমার থাকে। বলছেন কিছু?
হ্যাঁ একশো ভাঙবে কই।
কত? একশো একটু ভাঙে জায়গা। আমরা মোটা লটটার কাছে একটু যাবো দর্শক, এই ভাইয়ের মুখে একটু শুনি। গরু তো এখনো পর্যাপ্ত আছে এনাদের হাতে। সালাম আলাইকুম ভাই, মন মগজ তো ভালো নাই, কথা বলি কেমন করে? একটাও তো বেচা কিনা বাজার করতে পারেন নাই।
গরুকে বিশ হাজার টাকা কম কম
টার্গেট প্রতি বিশ হাজার করে কম দিচ্ছে।
এটা এই বাচ্চাটা দেখেন, এটা বাচ্চা দাঁত ফাঁস হয়েছে,
শাহিওয়াল কিন্তু দর্শক।
ঝুলমুল দেখছেন সেই
ভাই এটা চাওয়া কেমন আজকের বাজারে? এটা
পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। দাঁত তো ফাঁস হয়েছে না? আছে আচ্ছা, উপযুক্ত গরু, দারুণ গরু কিন্তু এগুলো, শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল।
খাড়ার উপর মারতে দশ কোটি কামা হলো। পঁচিশ ছয় পঁচিশ পঁচিশ দশ কাটবে কইছি,
চাওয়া বিয়াল্লিশ।
মারি কোটি পঁচিশ।
একশো পঁচিশ দর্শক শেষে কিন্তু চাওয়া এই গরুটি। দশ একটু কাটে কিন্তু সালাম ভাই, টান দেন টান দেন টান দেন দাদা, টান দেন টান দেন। এই যারা উঠলে পাওয়াটা সব গাঁ দেবি।
কি হলে বাটা কথা বেচা দাম।
কত শেষে সালাম ভাই?
আমি দশ কাটবে করলাম ভাই তেইশ।
তেইশ চাই। কোরবানি উপযুক্ত দর্শক শাহিওয়াল কিন্তু এগুলা। এই যে নাবি
গরু খাওন দিলে কোরবানি আসতে আসতে টাইম আছে এখনো, সেই গরু।
গরু, চামড়া চামড়া কিন্তু ঢিল আছে দর্শক, ঢিলা ঢালা শরীর কিন্তু। কোরবানি আসতে আসতে মোটামুটি দাম একটা পাওয়া যাবে।
এটা এই লটের মধ্যেই ছিল কিন্তু ভাইদের। শেষে দশ কেজি কিন্তু একটু জায়গা, তেইশ চাই এই গরুটি কিন্তু। দাদা ভাই এটা আপনার?
এটা আমার
এটার সঙ্গে জোড়া আছে না? দাঁতে তো আসছে মনে হয় দুটাই, দুই দাঁত করে বয়স।
দুই দাঁত।
যত সাইকেলের বৈশিষ্ট্য যতগুলি থাকা দরকার সবগুলি কিন্তু আছে, সবগুলি বৈশিষ্ট্যই কিন্তু সম্পূর্ণ।
হাটের উপর রাজা আজকের।
এই যে ঝোল, মাথা, নাভি, পারফেক্ট গরু একবারে। দাঁতালো দুই দাঁত। এখন মাংস কতখানি থাকতে পারে শরীরে ভাই এটার?
সাত মন প্লাস।
সাত মণ প্লাস। কেমন দাম চাও আপনাদের?
দুইশো বিশ দাম সব।
দুশো বিশ চাচ্ছেন। আর সর্বোচ্চ কত বলে বাজারে?
দুশো পর্যন্ত বলছে, দুশো দশ হলে দিত।
দুশো, মানে দুশোর একটু প্লাস চাইছেন আপনারা শেষে। একই দাম, এটা তো একটু কম হবে ওটার তুলনায়, এটা একটু কম হবে,
এটা একটু কম, এক পঁচাশি।
এটা পঁচাশির ভিতর দর্শক। এখানে পার্থক্য তো বুঝতে পারবেন, মোটামুটি কিন্তু এটা ওজনে একই হবে, কিন্তু এটা কালার এবং পার্সেন্টের দিক দিয়ে একটু ভালো, যার ফলে দামটা বেশি। আর এটা কালার কিন্তু একটু ডিসকালার দর্শক, কিন্তু এটিও ভালো গরু, এটিও ভালো। দাঁতালো কিন্তু দুটি করবেন।
ব্রাহ্মা কালার দেখতে কিছু আসছে।
হ্যাঁ, কিছুটা ব্রাহ্মের ব্রাহ্মার যে শরীরটা হয় সাদা, সেটা কিন্তু একটু ছাপ আছে।
আর অল্প করে দিছে।
এই পাশে একটা নেপালি গির, এটা কার ভাই? নেপালিটা কার?
টাকা দিয়ে না, মোট গোটা বহু টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা লস করে দাম।
নেপালিটা কার ভাই? দর্শক এখানে কিন্তু ভালো ভালো কয়েকটা গরু ছিল। এই যে একটা কিন্তু দারুণ কিন্তু পার্সেন্টে গরু এগুলো। দর্শক এবার কিন্তু ব্যাপারে নিয়ে গিয়ে আমরা একটু দাম শুনবো। আচ্ছা আলম ভাই কিছু বললেন? এটা কত চাই? এটা কত?
তাই একশো আশি
একশো আশি বললেন, কত ছিল?
চল্লিশ কইছি।
চল্লিশ পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক। ভাইদের বেচা কিনা কেমন আজকে সব মিলে?
আজ বেচা কিনা ভালো নাই, আমদানি বেশি কিন্তু কাস্টমার কম।
পাটিপত্র তো একটা। আপনার এটা দাঁতে এসছে? এটা দাঁতে আসছে?
হ্যাঁ, আমাদের চারটা দুটা
ও চার দাঁত, মাংসের তো এটা না? মাংসের হিসেবে যাবে। কতখানি আইডিয়া মোটামুটি করছেন এটা?
মাংস ছয় মন,
হ্যাঁ ছয় মন। কত চাইছেন দামে আজকে?
দাম চাইছি একশো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাইছে। আর বলে কেমন মোটামুটি?
দাম বলতেছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম দিয়েছে। চার দাঁত বয়সের দর্শক। তাহলে আজকে পাটিপত্র একটু হালকা, কি বলেন?
হালকা বেচা কিনা নাই এরকম।
পাটিপত্র নাই বললেই চলে। আর এখানে কিন্তু শৌখিন কয়েকটা ছিল দর্শক, খামার বুঝি বাচ্চা। এই যে এই পাশে একটা কিন্তু নেপালি গির দেখছি, এটারও একটু দামের ধারণা দিই আপনাদের। বা দাদা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দাঁতে তো আসেনি ভাই না এখনো?
দাঁত আছে ভাই, দুই দাঁত।
দুই দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা দর্শক দাঁতালো কিন্তু ব্ল্যাক নেপালি গির কিন্তু। কত দাম রাখছিলেন এটার মোটামুটি?
দাম তো সত্তর হাজার রাখছি।
একশো সত্তর চাচ্ছেন। আর সর্বোচ্চ কত বলে বাজারে?
চল্লিশ বিয়াল্লিশ বলো।
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। দেড় লাখের উপরে না এর ভিতরে বেচা কিনা?
দেড় লাখ হলে বেশি।
দেড় লাখ, দেড় লাখের ভিতরে কিন্তু একটা বেচা কিনা মাপ দর্শক। ব্ল্যাক কিন্তু নেপালি গির এটি। আসলে আমার নাম্বারটা একটু শর্টকাটে বলে দেন।
Zero one seven two eight three six zero seven three four.
Shah Alam ভাই পরিচিত মুখ্য দর্শক, মাংসের গরুর সঙ্গে থাকে, গাভী হাটিতে কিন্তু পাবেন, হেল্প করা যাবে তো যে কেউ আসুক।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকে না।